গাইজ, Garena free fire আমাদের সাথে এত বড় চালাকি করলো, আমার যারা সাবস্ক্রাইবার আছে এটা কেউ মেনে নিতে পারতেছে না। এবং ফ্রি ফায়ারে প্রত্যেকটা প্লেয়ার বলতেছে এইটা করে একদমই ঠিক হয় নাই। গ্যারেনা এমন কি করলো যে আমার সাবস্ক্রাইবারের কারোই পছন্দ হয় নাই, যে কাহিনীটা হয় রোড টু গ্লোরি রিডিম কোড নিয়ে। তোমরা তো জানো গ্যারেনা ফ্রি ফায়ার থেকে আমাদের বাংলাদেশি প্লেয়ারদের জন্য প্রায় 3 বছর পরে রিডিম কোড দেওয়া হয়, কিন্তু রিডিম কোডের মধ্যে আমাদের কি দেওয়া হয়েছে, 3-4টা বাউচার দেওয়া হয়েছে গোল্ড রেল আর ডায়মন্ড রেল বাউচার। এই বিষয়টা নিয়ে আমি পুরোপুরি খেপে আছি গ্যারেনার উপরে।
পরে
গ্যারেনার পাস্ট কয়েক বছরের রিডিম কোডগুলো যদি আমি তোমাদেরকে দেখাই, তো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু ওই সময় ভালো ভালো রিওয়ার্ডই আমাদেরকে দিত। তো 2022 সালে যে আমাদের ফ্রি ফায়ারে ওয়ার্ল্ড সিরিজ হয়েছিল, মানে ইন্ডিয়া সার্ভার থাকতে আর কি, যদি 200কে লাইভ ওয়াচিং হতো তখন আমাদেরকে একটা ক্যারেক্টার এবং কয়েকটা ডায়মন্ড রয়্যাল বাউচার দিত, এবং 400কে অর্থাৎ 4 লাখ লাইভ ওয়াচিং এর জন্য আমাদের একটা ব্র্যান্ড নিউ ইমোট দিয়ে দিছিল এবং সাথে কয়েকটা ওপেন রেল বাউচারও ছিল।
ছিল ছিল
এবং ওয়ার্ল্ড সিরিজের সেই 2022 সালের ফাইনালে 700কে লাইভ ওয়াচিং এর জন্য এবং ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার 3টি গ্লোয়াল কিন্তু ফ্রিতে দিয়ে দিছিল। এবং ওই সময় কিন্তু 2022 সালের দিকে সম্পূর্ণ মিশনটা কমপ্লিট করছিলাম। 700কে তো দূরের কথা, আমরা লাইভ ওয়াচিং এ অলমোস্ট 1 মিলিয়নের উপরে ক্রস করছিলাম।
ছিলাম
ওই সময় ফাইনাল ম্যাচ দেখে কিন্তু আমরা প্রায় সবগুলো রিওয়ার্ড ক্লেম করছিলাম এক এক করে।
এরপরে
অন্য অন্য সার্ভারে দেখা গেছিল যে আবার আলাদা আলাদা রিওয়ার্ডও, 50কে ওয়াচিং এ গান, তারপর 100কে লাইভ ওয়াচিং এ ডায়মন্ড রিল বাউচার এবং লুট বক্স, তারপর 150কে লাইভ ওয়াচিং এ একটা অটো রিস্ক, তাছাড়া ইনকিউবেটর বাউচারও কিন্তু দেখা গিয়েছিল।
বক্স স্কিন
এবং তারপর আরো একবার ফ্রি ফায়ারে ওয়ার্ল্ড সিরিজ হয়েছিল এবং ওই ওয়ার্ল্ড সিরিজের মধ্যে লাইভ দেখার জন্য আমাদের সবাই 15,000 লাইভ ওয়াচিং এর জন্য কয়েকটা গান বক্স ক্রিয়েট, তারপর 25,000 লাইভ ওয়াচিং এর জন্য একটা গ্লোয়াল দিয়ে দিয়েছিল যেটা অনেক রেয়ার।
কে
তারপর 50,000 লাইভ ওয়াচিং করতে পারলে আমাদের একটা স্কাইং এর স্কিনও দিয়েছিল। তো রেয়ারগুলো কিন্তু খারাপ না, গ্লোয়ালের স্কিন রিডিম করে দেওয়া কিন্তু এটা অনেক বড় একটা বিষয়। তাছাড়া ইন্ডিয়া সার্ভার থাকতে আমরা কিন্তু ফ্রিতে ইমোটও পাইছিলাম একবার। 2 লক্ষ লাইভ ওয়াচিং কমপ্লিট করার জন্য আমরা কিন্তু ফ্রি ফায়ার টুর্নামেন্ট থেকে একটা ইমোট পাইছিলাম। যারা 3 থেকে 4 বছর অথবা 5 বছর আগে থেকে গেম খেলে রিডিম কোডের রিওয়ার্ডগুলো সম্পর্কে তোমরা ভালো করে জানো।
এরকম
এবং বাংলাদেশিদের জন্য যে প্রথম ফ্রি ফায়ার টুর্নামেন্ট দিয়েছিল খেলো বাংলাদেশ, ওইটা ছিল 2021 সালে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ।
এবং
খেলো বাংলাদেশ টুর্নামেন্টে কিন্তু 30 লক্ষ টাকার প্রাইস পুল ছিল। ওই সময় রিডিম কোডও কিন্তু আমাদের ভালো রিওয়ার্ড দিয়েছিল, লাইক ফ্রি ফায়ার আমাদের যে বাংলাদেশের ফেস মার্ক রয়েছে, বাংলাদেশের পতাকার ফেস মার্কটা আমাদেরকে কিন্তু দেওয়া দিয়েছিল ফ্রিতে 30,000 লাইভ ওয়াচিং। কথা হচ্ছে এই টুর্নামেন্টে আমাদের কেন ভালো রিডিম কোড রিওয়ার্ড দেওয়া হয় নাই?
কথা
ফ্রি ফায়ার প্রায় অলমোস্ট 99% প্লেয়ারই কিন্তু এক্সপেক্টিং করতেছিল যে আমাদেরকে ভালো একটা রিওয়ার্ড দেওয়া হবে, কারণ একটা দুইটা রিডিম কোড দিয়ে পরপর টোটাল 5টা রিডিম কোড আমাদের সবাইকে দিচ্ছে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমাদের একটা রিডিম কোড দিয়ে সবাইকে সজাগ করে যে আমাদের রিডিম কোড আসতেছে, সবার জন্য লাইভে থাকতে হবে, সবাইকে লাইভ দেখতে হবে। এবং সেই আশা নিয়ে অলমোস্ট প্রায় 80% প্লেয়ারে কিন্তু লাইভ দেখতে গেছে। আমরা যারা গ্রামে থাকি ম্যাক্সিমামই কিন্তু মোবাইলে এমবি ঢুকে গেম খেলে অথবা ওয়াইফাই সবাই ইউজ করি না। আমার এলাকার আশেপাশে যারা আছে তারা এমবি দিয়েও নাকি 4 ঘন্টা কি 5 ঘন্টার মতো লাইভ দেখে, মানে শুধুমাত্র এই রিওয়ার্ডের জন্য।
দেখছে
মনে করছে যে ইমোট অথবা অন্য কিছু দেবে ভালো আইটেম, সবাই লাইভ দেখছে, মানে ভাই ভালো রিওয়ার্ড আসে কিন্তু সবাই লাইভ দেখছে।
তো
দেন কি হইলো যে লাইভ রিওয়ার্ডে আমাদের দেওয়া হয়েছে কয়েকটা বাউচার।
4
বিশ্বাস করে এটা কি কেউ আশা করছিল যে ভাই গ্যারেনা আমাদেরকে একটা বাউচার দিয়ে শান্ত করে দেবে? মানে ভাই দিবে যেহেতু একটা ভালো কিছু দিতে। 1 লাখ মানুষ আমরা লাইভ দেখছি একসাথে। আর টোটাল লাইভ ওয়াচিং সংখ্যা কত জানো? সর্বশেষ প্রায় 7 মিলিয়নের উপরে লাইভ ওয়াচিং। অনেক ফ্রি ফায়ার ইউটিউবারে কিন্তু রিলাইভ করছে, আর সব মিলে কিন্তু প্রায় 7 মিলিয়ন কি 8 মিলিয়নের উপরে লাইভ ওয়াচিং বা ভিউজ।
হয়েছে বাড়ছে
বাংলাদেশে এত ফ্রি ফায়ার প্লেয়ার আমি জানতাম না, 1 কোটির উপরে হবে বাংলাদেশে ফ্রি ফায়ার খেলে। কথা হচ্ছে সব কথা বাদ, গেরেনা আমাদেরকে কেন রিডিম করে ভালো রিওয়ার্ড দেয়নি?
তবে গাইস, ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চোখ বুজে চলে যেতে পারো ফেতুর টপ আপ সাইডে। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে। শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে 1 সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি। সো
লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
তো এখন আমি যদি বেশি কিছু বলি তোমরা বলবে যে আমি গেরানার দালালি করতেছি, গেরানা আমাদেরকে কেন দেই নাই। এবারে সেই মেইন টপিকে এত মানুষের আশা ভরসা ছিল যে ভালো কিছু পাবে, কিন্তু কেন দেওয়া হয়? এটা তো জানোই যে গেরানা 3 বছর ধরে আমাদের সবাইকে বসায় রাখছে যে টুর্নামেন্ট দেবে দেবে করে, বাট টুর্নামেন্ট কিন্তু দেই নাই।
হয় নাই
টুর্নামেন্টটা যখন আসলো তখন সবারই একটা এক্সপেকটেশন ছিল যে ভাই এত বছর পরে টুর্নামেন্ট দিছে, যাক টুর্নামেন্ট তো দিছে। এক কথা বলতে গেলে গ্যারেনার এই বাউচার রিডিম কোড নিয়ে কেউ সন্তুষ্ট নয়, মানে 1% মানুষের রিডিম কোড নিয়ে সন্তুষ্ট।
একটা
এই বিষয়টা নিয়ে দুঃখ পাওয়ার কোনো দরকার নাই।
না
আমি তোমাদেরকে বলি যে গ্যারেনা আরেকটা সুখবর আমাদের সবার জন্য দিতে চলেছে, এটা প্রত্যেকটা বাংলাদেশি প্লেয়ারদের জন্য একটা খুশির খবর।
এটা
আর সেটা হচ্ছে একমাত্র বাংলাদেশের ফিউচার স্পোর্টস, বেশি বেশি স্পোর্টস টুর্নামেন্ট হলে কিন্তু আমরা ভালো ভালো রিডিম কোড পাবো।
নিয়ে
গুড নিউজটা যেটা, সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের জন্য বাংলাদেশি মডারেটর আসতে চলেছে।
তো পাবো
গ্যারেনার তরফ থেকে শুধু বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে কয়েকজন মডারেটর নেবে।
তবে
প্রথম যে গ্যারেনা থেকে জবটা নেবে সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে অ্যাসোসিয়েট এবং সিনিয়র অ্যাসোসিয়েট মার্কেটিং। এই জব রয়েছে বাংলাদেশের জন্য অফিসিয়াল ইভেন্ট। এখানে জব সামারিটা যদি তোমাদেরকে পড়াশোনা বুঝতে পারবা।
টানা তো
এই পদে যারা মডারেটর হিসেবে ঢুকতে চায় তো তাদের দ্বারা যেসব কাজ করানো হবে, develop and execute marketing plans for event like Mother's Day and local boys.
এক
এখানে জাস্ট মাদার্স ডে উল্লেখ করা। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ এবং এই দেশের সবচেয়ে ইম্পর্টেন্ট উৎসব হইতেছে আমাদের রমজান, তারপর রয়েছে বড় ঈদ, এটসেট্রা এটসেট্রা রয়েছে।
রয়েছে
তাছাড়া রয়েছে আমাদের 1971 সালের সেই 16 ডিসেম্বর, রয়েছে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ এবং 26শে মার্চ আমাদের হচ্ছে মহান বিজয় দিবস।
আবার
এই বিষয়গুলো কিন্তু একমাত্র বাংলাদেশি মডারেটরাই বুঝবে এবং করতে পারবে।
আর
অথবা আজকের এই দিনের কথা যদি বলি, আজকে হচ্ছে 26শে জানুয়ারি ইন্ডিয়ার রিপাবলিক ডে এবং গ্যানা ফ্রি ফায়ার কিন্তু ইন্ডিয়া যে রিপাবলিক ডে এটা কিন্তু উদযাপন করতেছে। মানে কাজ হইতেছে যে মেইন মেইন বিষয়গুলোকে গেমে হাইলাইট করে তোলা।
তোলা
1947 সালে 15 আগস্ট কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কিন্তু তারা কিন্তু আসলে ব্রিটিশদের থেকে মুক্তি পেয়েছে।
ছিল
যদিও বলতে গেলে বাংলাদেশ মুক্তি পায়নি তখন, পরবর্তীতে কিন্তু আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করে কিন্তু স্বাধীন হয়ে গেছি। আর এরপর সর্বপ্রথম ইন্ডিয়ার 26শে জানুয়ারি সংসদ গঠিত হয়ে, I mean তাদের নিজস্ব একটা সরকার গঠিত করে ওইটাকে স্বাধীনতা দিবস ঘোষণা করে।
তো
তাদের রিপাবলিক ডে নিয়ে কিন্তু গ্যানা ফ্রি ফায়ার বড়সড় একটা ইভেন্টও করে ফেলছে অলরেডি, ওই দেশের বিষয় নিয়ে ইভেন্ট তৈরি করে।
করা
কথা বলতে গেলে বাংলাদেশের সংস্কৃতিকে উদযাপন করা। এরপর হচ্ছে যে create engaging Free Fire content for social media to boost brand visibility, মানে ফ্রি ফায়ার ব্র্যান্ডকে প্রমোট করা।
বিষয়টা এবিলিটি করা
এরপর হচ্ছে যে maintain the core brand identity of our games through various brand building companies and project.
Like
এটা হচ্ছে যে বিভিন্ন ব্র্যান্ড অথবা বিভিন্ন বড় বড় ব্যক্তিদের সাথে কোলাবোরেশনের বিষয়।
এটা
তারপর দেওয়া হচ্ছে this role require proficiency in Bengali and English language, strong communication and problem solving. Of course এই জবটা যারা নিবে তাদের জন্য অবশ্যই বাঙালি এবং ইংলিশে খুবই স্ট্রং হতে হবে।
স্কিল
এবং কমিউনিকেশন এবং প্রবলেম সলভের স্কিল থাকতে হবে and willings to learn Free Fire, এবং ফ্রি ফায়ার সম্পর্কে জানার ইচ্ছা শক্তিও থাকতে হবে।
And fire
এরপর দেওয়া হচ্ছে the position is physically base in Dhaka, Bangladesh. তুমি জবটা নিতে হলে তোমাকে ঢাকার মধ্যেই বসবাস করতে হবে, মানে ঢাকার মধ্যে যারা আছে তাদের।
Bangladesh এবং এখানে
মোস্ট রিকোয়ারমেন্ট হচ্ছে physically base in Dhaka, Bangladesh, proficient in Bengali and English, এরপর হচ্ছে experience in marketing campaign and planning execution, এরপর হচ্ছে strong communication and problem solving skill, willingness to learn Free Fire, I mean Free Fire সম্পর্কে তোমার জানা ইচ্ছা শক্তি থাকতে হবে।
এবং
এখানে রিকোয়ারমেন্টে রয়েছে আমাদের মাস্টার্স কমপ্লিট করে থাকা লাগবে, যারা অ্যাপ্লাই করবে তারা পরে অ্যাপ্লাই করবে।
এবং
এখানে আরেকটা জব হইতাছে স্পোর্টস মার্কেটিং নিয়ে, লাইক আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশের যে স্পোর্টস আসবে ওইটার উপরে আমাদের একটা স্পোর্টস মার্কেটিং টিম নেবে, যেটা আসলে আমাদের বাংলাদেশি স্পোর্টস নিয়ে কাজ করবে।
করবে
কেননা এই জব রয়েছে the senior associate sports operation will be responsible for managing creating Free Fire sports tournament.
and
This include supporting external tournaments, organizing Free Fire event such as EWC and FFWS qualification round. আমাদের এখন FFWC কোয়ালিফিকেশনের জন্য কাজ করবে তারা।
তারা
EWC মানে sports world cup, FFWC Free Fire world cup qualification. অন্য দেশের মতো আমরা বড় বড় ফ্রি ফায়ার টুর্নামেন্টে আমরা একটা স্লট পাবো। নিচে দিকে দেওয়া আছে the role involves maintaining and updating the sports resource database including organization, caster and media to support growth Free Fire tournament.
আমি dash
আমার ইংলিশ শুনে হয়তো অনেকে বিরক্ত হয়ে যেতেছে, ভাই তোমরা একটু বাংলায় পড়ানো ভালো কইরা।
ভাই
ওই দুইটা নিউজ শোনার পর আমি আসলে রিডিম কোডের প্রতি আমার টোটালি মন উঠে গেছে, বিশ্বাস করো। বুঝতে পারতেছো বাংলাদেশি স্পোর্টস প্লেয়ারদের জন্য তো বড় সড়ো গুড নিউজ। বাংলাদেশিরা স্পোর্টস ওয়ার্ল্ড কাপে চান্স পাবে, FFWC তে চান্স পাবে, এশিয়ান চ্যাম্পিয়নশিপে স্পোর্টস টিমগুলোতেও আমরা বাংলাদেশিরা স্লট পাবো। এই মুহূর্তে আমাদের সময় এসে গেছে স্পোর্টসে যোগ দেওয়ার। আর বুঝতে পারতেছো স্পোর্টস আসলে আমাদের কিন্তু এর থেকে ভালো ভালো রিডিম কোড পাবো।
সো
বুঝা যাইতেছে যে এর মানে বাংলাদেশকে নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কাজ করতে চলেছে আপকামিং সময়ে। এই টুর্নামেন্টটা শুধুমাত্র বাংলাদেশি স্পোর্টস প্লেয়ারদেরকে সজাগ করানোর জন্য দেওয়া হয়।
এই
এই টুর্নামেন্টে আমি মানি যে গ্যারেনা ভালো কিছু দেই নাই, বাট আপকামিং যে টুর্নামেন্ট আপকামিং ফ্রি ফায়ার টুর্নামেন্ট আমরা এর থেকে ভালো রিওয়ার্ড পাবো।
ছিল হবে তো
বলো এখন এই নিউজটা শোনার পর তোমরা কি খুশি নাকি খুশি না?
না।
So that get ready for Free Fire new sports.